যে পেঁপে আলুর তরকারি করব, পেঁপেটাকে সেদ্ধ বসিয়েছি,
মহান।
পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
আমি ভালোবাসি না, বাজে।
তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
না,
ফোড়নটার গন্ধ বেরিয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু,
জয় নন্দলাল কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল।
এক চামচ নুন, গোটা একটা টমেটো, কড়াইশুঁটি, আদা বাটা,
ইয়েতে অস্ট্রেলিয়া
পেঁপেটা দিয়ে দিচ্ছি,
তোমার অনেক ছোটবেলায় দীক্ষা হয়েছে না?
লঙ্কা, জিরে, হলুদ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু নুন আর একটু মিষ্টি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এরমভাবে পেঁপের তরকারিটা করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি একটু জল দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। বেশি ঝোল রাখবো না, ঝোলটা মাখা মাখা করে করব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমার পেঁপে আলুর কড়াইশুঁটি দিয়ে তরকারি। কেমন লাগছে দেখতে পাচ্ছেন? খেতেও সেরকমই হবে। দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলটাকে ফলোয়ার্স করে নেবেন। ধন্যবাদ।